আজ একটা অন্য ধরনের রেসিপি বানাচ্ছি বন্ধুরা, চিকেন বল বানিয়ে তার সঙ্গে তার একটু তরকারি বানাবো। চলো শুরু করে দিই। চিকেন কটা ছিল, চিকেনের মধ্যে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। এই পেস্টের মধ্যে একটুখানি বেসন দিলাম, নুন দিলাম, হলুদ লঙ্কা গুঁড়ো, একটা ডিম ফাটিয়ে দিচ্ছি। এবার এটা ভালো করে মাখিয়ে নেব। একটু সামান্য দিয়ে দিয়েছি বিস্কুটের গুঁড়ো। কড়াই তেল দিয়ে দিয়েছি। গোলগুলো আমার করা হয়ে গেছে। গোলগুলো করে বিস্কুটের গুঁড়োর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই বলগুলো ভেজে কটা হচ্ছে তরকারি করব আর কটা হচ্ছে ভাজা খাওয়ার জন্য রাখবো। দেখি কেমন খেতে লাগে আজকে চিকেন বল দিয়ে তরকারি। জানি না কেমন টেস্ট হবে, করে তো দেখি বানিয়ে। গোল গোল করা হয়ে গেছে। কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার বলগুলো দিয়ে দেবো। হঠাৎ করে ইচ্ছে হলো এটা করে দেখি কেমন লাগে খেতে। চিকেন বলগুলো ভেজে তুলে রাখবো। চিকেন বল তো ভাজা আমরা অনেক খেয়েছি, আজ একটু তরকারি বানিয়ে দেখবো কেমন লাগে খেতে। লাল লাল করে ভেজে নিচ্ছি। চলো ভাজা আমাদের হয়ে গেছে, তুলে নিচ্ছি। আর কটা আছে দিয়ে দিই একবারে। এদিকে আলু কেটে রেখেছি, টমেটো আর পেঁয়াজ পেস্ট করে রেখেছি। এদিকে আদা রসুন বাটাও রেডি। আলুটা দিয়ে দিচ্ছি, অল্প একদম অল্প তরকারি করব, একটা আলু কেটে রেখেছি। একটু জিরে গুঁড়ো, একটু কাঁচা জিরে দিলাম ফোড়ন। টমেটো পেঁয়াজের পেস্টের মধ্যে লঙ্কা, হলুদ, আদা রসুনের পেস্ট, নুন সব কিছু দিয়ে একটুখানি গুলে নেবো জল দিয়ে। এই পেস্টটা এবার ভাজা আলুর মধ্যে দিয়ে দেবো। এবার মশলাটা কষিয়ে নিই। মশলাটাও আমার প্রায় কষানো হয়ে এসছে। এবার হালকা করে একটু জল দেবো। আলুটা প্রায় সেদ্ধ হয়েই গেছে, তাও একটু খুন্তি দিয়ে কেটে দেখি আলুটা সেদ্ধ হয়ে গেছে। হুম, আলু আমার সেদ্ধ হয়ে গেছে, তরকারিও হয়ে এসছে। এবার বলগুলো দিয়ে দেবো। চিকেন বল দিয়ে আজ তরকারি কেমন হবে খেতে সেটাই তো বুঝতে পারছি না। মনে তো হচ্ছে দেখে তরকারিটা খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলার গুঁড়ো। তরকারিটা আমি নামিয়ে নেবো। চিকেন বলের তরকারি একদম রেডি, গরমা গরম চিকেন বলের তরকারি।